রমজান মাসকে সম্মানিত করা হয়েছে তিনটি কারণে। কয়টি কারণে সবার বলতে হবে? রমজান মাসকে সম্মানিত করা হয়েছে তিনটি কারণে। এই তিনটি বিষয় যদি না থাকতো রমজান মাস এত সম্মানীয় হতো না। কারণ আরবি মাস অনুযায়ী রমজান মাস হলো নবম মাস। এই মাসটির আগে যে মাস ছিল, তার আগে যেরকম মাস ছিল, রমজান মাসটাও ঠিক ওই রকমই মাস। কিন্তু রমজান মাসে কিছু ব্যতিক্রম আমরা কথা বলে থাকি। রমজান মাসকে কেন্দ্র করে আমরা ব্যতিক্রম কিছু আলোচনা এবং ব্যতিক্রম কিছু ফায়দার কথা বলে থাকি। এই ফায়দা এর একটাই কারণ, তা হলো রমজান মাসে আল্লাহ তাআলা আলামিন তিনটি জিনিস দান করেছেন। কয়টি জিনিস? তিনটি জিনিস দান করেছেন। প্রথম হলো, এই রমজান মাসে বিশ্ব মুসলিমবাসী সকলে একত্রিত হয়ে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার মতন যে একটি রোজা পালন করে, তা হলো পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র একমাত্র আল্লাহর ভয়ে সারা দিন না খেয়ে থেকে রোজা রাখে এই মুসলমানেরা, শুধুমাত্র আল্লাহর ভয়ে। কার ভয়ে আমরা রোজা রাখি? আল্লাহর ভয়ে রোজা রাখি। একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে না, আমি মানুষকে দেখানোর জন্য আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকি। বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ একটা মানুষ নামাজ পড়তে এসেছেন, এটা আল্লাহর ভয়ও হতে পারে, মানুষের ভয়ও হতে পারে, আল্লাহকে দেখানোর জন্য হতে পারে, মানুষকে দেখানোর জন্য হতে পারে। আপনি যাকাত দিবেন, এটা মানুষকে দেখানোর জন্য হতে পারে, আবার আল্লাহকে দেখানোর জন্য হতে পারে। কিন্তু রমজান মাসের রোজা এমন একটি ইবাদত, আল্লাহ বলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ একজন মানুষ আর একজন মানুষকে দেখানোর জন্য তারা না খেয়ে থাকে না। শুধুমাত্র আমি আল্লাহকে দেখানোর জন্যই, আমি আল্লাহকে ভয় করার জন্যই এই মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজান মাসের রোজাটা আমার জন্য, আর এর পুরস্কার কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দাকে নিজের হাতে দান করব। সুবহানাল্লাহ।
ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, নামাজের যে নেকি হয়, বান্দা যে সেজদা দেয়, রুকু দেয়, তাসবিহ পড়ে, জিকির করে, দান সদকা করে, এতে যে নেকি হয়, এই নেকির সবগুলি তোমরা লেখো। কিন্তু খবরদার, রমজানের যে সব, যে নেকি, এটা তোমরা লিখতে যাইও না, এ সম্পূর্ণ আমার এখতিয়ার। আমার বান্দা আমার জন্য রোজা রাখে, আর আমার বান্দাকে আমার নিজের হাতে ওই পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। এমন একটা রমজান মাস আমরা পেলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রমজান মাসে আমাদেরকে ইবাদত বান্দিগি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার মতন তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, সকলে বলে আমিন। এই কদরের, এই রমজান মাসের মর্তবা হলো, প্রথম হলো যে রমজান মাসে মানুষেরা না খেয়ে থাকে, রোজা রাখে। এই রমজান মাসের মর্তবা আরও একটি কারণ, তা হলো এই রমজান মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কোরআনুল কারীম কোন মাসে নাজিল করেছেন? রমজান মাসে নাজিল করেছেন। তৃতীয় নম্বর যে কারণ, যে এই রমজান মাসের যে গুরুত্ব, যে মর্তবা, এর তৃতীয় কারণ হলো এই রমজান মাসে একটি রাত আছে, যেই রাতটি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে কোরআনুল কারিমে বলেছেন হাজার মাসের চেয়েও উত্তম যদি কোনো বান্দা ওই এক রাত ইবাদত বান্দেগি করতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই জন্য এই কদরের এত মর্যাদা, যার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে একটি সূরা এই কদরের নামেই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না। কোরআনুল কারিমে সূরা কয়টি? 114টি। 114টির মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি সূরা পার্সোনালভাবে নাজিল করে দিয়েছেন কদরের জন্য। কদরের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি সূরা নাজিল করে দিলেন। সূরা নাজিল করে দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে বলতেছেন যে এই কদরের রজনীতে ইন্না, নিশ্চয় আমি আনজালনাহু নাজিল করেছি, ফি লাইলাতিল কদর, কদরের রজনীতে আমি কোরআন নামক একটি কিতাব নাজিল করেছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তার নবীকে প্রশ্ন করতেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে রসুল আপনি কি জানেন এই কদরটা কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রশ্ন করতেছেন, আপনি কি জানেন এই কদরটা কি অবতীর্ণ করেছে মহামান্বিত রাতে, এবং এই মহামান্বিত রাত সম্পর্কে তুমি কি জানো? এই কদর সম্পর্কে তুমি কি কিছু জানো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রশ্ন করে আবার সাথে সাথে উত্তরও দিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ বলতে পারলাম না। আপনি কম্পিউটারে ঢুকাই দেন, আলফুন শব্দটা কম্পিউটারে ঢুকাই দেন, আপনি আলফুন শব্দটা গুগলে সার্চ করেন, দেখেন মানুষ যখন হিসাব করে, গণনা করে, গণনা করে যখন বলে কোটি কোটি টাকার মালিক, এই কথাটা বলে না অনেকে? কত কোটি টাকার মালিক, এখানে নির্ধারণ আছে? কোন নির্দিষ্ট আছে? মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক, একজন আর একজনকে এরকম বলে না যেন ওই ব্যক্তি মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। কত মিলিয়ন ডলারের মালিক কোনো নির্ধারিত আছে নাকি? এখানে নির্ধারিত নেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে লাইলাতুল কদরি খয়রুম মিন আলফ, এই আলফুন শব্দটা যদি আপনি কম্পিউটারে ঢুকিয়ে দেন, কম্পিউটারে উত্তরটা এরকম আসবে যে এখানে আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়েও উত্তম, কিন্তু কত হাজার মাসের চেয়ে উত্তম, এই আলফুন শব্দটা যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে বুঝতে পারবেন এখানে হাজার হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম একটি রাত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আপনি কয় বছর বেঁচে থাকেন? একটা মানুষ পৃথিবীতে কত বছর বেঁচে থাকে? 80 বছর হওয়ার পরে এরপরে সঠিকভাবে ইবাদত বান্দিগিও করতে পারে না, পারে? পারে না। আমাদের যে এখন বর্তমানে আয়ু, বর্তমানে যে হায়াত রয়েছে, এই বয়সে এই হায়াতের মধ্যে মানুষেরা 80 বছর পরে আর বেশি ইবাদত বান্দিগিও সঠিকভাবে আদায় করতে পারে না। অনেকে মসজিদেও আসতে পারে না, 90 বছর হলে তার কোনো কথা নেই। রাসূল কারীম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল এই উম্মত নিয়ে এত চিন্তা করতেন, এত ভাবতেন, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন। সকলে বলি রহমাতুল্লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল্লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি নবী দিলেন, এই নবী কাল কিয়ামতের ময়দানে সকল নবী, সকল উম্মতেরা দৌড়াদৌড়ি করবে আর বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আর আমার এই নবী সেজদায় পড়ে থাকবে। সেজদায় পড়ে শুধুমাত্র বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের অবস্থা কি হবে, আমার উম্মতের অবস্থা কি হবে। সুবহানাল্লাহ। এই দয়ার নবী, এই নবী দুনিয়াতে বসে খুবই চিন্তিত, পেরেশান। আগেরকার নবীর উম্মতেরা 900 বছর 1000 বছর পর্যন্ত জীবিত থাকত। আমার এই উম্মতের অবস্থা কি হবে? 900 বছর বসে তারা যে ইবাদত করবে, তাদের ইবাদতের আমলের বড় একটা অংশ তাদের জীবনের আমল যুক্ত হয়ে যাবে, নেকি যুক্ত হয়ে যাবে। বড় ধরনের একটি নেকি করবে তারা, অনেক নেকি করবে 900 বছর বসে, 1000 বছর বসে। কিন্তু আমার এই উম্মতেরা কি করবে? 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত পাবে, আমার এই উম্মতেরা কি করবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুদ দোহার ওই 5 নম্বর আয়াত স্মরণ করিয়ে দিতেছেন। সূরাতুদ দোহা 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্মরণ করে দিয়ে বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হে রাসূল, অচিরেই আপনি চিন্তা করেন না, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মন ভেঙে ফেলেন না, অচিরেই আপনাকে এমন কিছু দেওয়া হবে যা আপনি পেয়ে খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল চিন্তা করতেছিলেন আমার উম্মতের দশা কি হবে, আমার উম্মতের অবস্থাটা কি হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল কদর নাজিল করে দিলেন, হে রসুল, এই কদরের সূরাটা নেন, দেখেন এর ভিতরে কি রয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রসুল যখন পড়লেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহর রসুল যখন পড়লেন আল্লাহর রসুল খুশি হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ, আমার উম্মত এমন একটা রাত পাবে যে রাত যদি ইবাদত বান্দিগি করে হাজার হাজার মাসের চেয়েও উত্তম, এমন একটা রাত পাবে। 1000 মাস যদি কেউ ইবাদত করে তাহলে 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস। এখানে তো আলফুন শব্দ দ্বারা এক বছরের কথা বলা হয়নি, এক বছরের কথা বলা হয়েছে, এক বছরের কথা বলা হয়নি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলফুন শব্দটা দিয়ে দিয়েছেন। আমরা যেরকম বলি মিলিয়ন মিলিয়ন ডলার ডলারের মালিক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঠিক এমন একটি শব্দ দিয়ে দিয়েছেন, হাজার হাজার মাসের চেয়েও উত্তম একটি রাত যদি বান্দা ইবাদত করে। সুবহানাল্লাহ। এই রাতটি ইবাদত করতে কি আমরা রাজি আছি? রাজি আছি?
আপনি যাই করেন দুনিয়াতে, দুনিয়াতে চাকরি করে না, ব্যবসা করে না, মাস শেষে যারা চাকরি করে তারা মাস শেষে একটা বেতন পায়, বছর শেষে তারা একটা বোনাস পায়, পায় না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইবাদতের মধ্যে এইরকম মাস শেষে বছর শেষে একটা বোনাসের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, বোনাসের ব্যবস্থা করে দিয়েছেন। আমার বান্দা কয় বছর জীবিত থাকবে? আপনি যদি 50 বছর জীবিত থাকেন, 50 বছরের মধ্যে যদি আপনি 40টা কদর পান, আপনি যখন বুঝবেন সাবালক হওয়ার পর থেকে যদি আপনি 40টা কদর পান, 50টা কদর পান, আর এই 50টা কদর যদি আপনি রাত জেগে জেগে যদি ইবাদত বান্দিগি করতে পারেন, আপনি চিন্তা করে দেখেন 50 বছরের কদরের মধ্যে যদি আপনি ইবাদত বান্দিগি করে থাকেন, এই কদরের মধ্যে কত হাজার হাজার বছর আপনি ইবাদত করেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? চিন্তা করে দেখেন, এই সুযোগ কোনো মুসলমান হাতছাড়া করতে পারে না। পারে? পারে? এই সুযোগ কোনো মুসলমান হাতছাড়া করতে পারে না। আল্লাহ রসুল এত দয়া, এত মায়া আল্লাহ রসুলের। আল্লাহ রসুল তায়েফে দাওয়াত দিতে গেলেন, তায়েফবাসীরা কি তাকে মেনে নিয়েছিল? তায়েফবাসীরা তাকে মেনে নিয়েছিল? তায়েফবাসীরা তাকে হালুয়া রুটি দিয়ে বরণ করে নাই। তায়েফবাসীরা তাকে পাথর মেরে রক্তাক্ত করে তার এলাকা থেকে বিতাড়িত করে দিয়েছিল। আল্লাহর রসুল কি রাগ করেছিলেন? রাগ করেছিলেন? রাগ করেন নাই।